হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কিন্তু দেখি কি বুঝতে পারছো আমি আজকে কোথায় এসেছি? আজকে আমি এসেছি আকাশ আট চ্যানেলের একটা রিয়েলিটি শো, রান্নার রিয়েলিটি শো রাধুনিতে। সেখানে এসে আমাকে এখন রেডি করা হচ্ছে। আমি রেডি করছি। পাশে দেখো আমার যে অ্যাঙ্কার, যিনি পরিচালনা করছেন এই শোটা, আর জে শ্রী, তোমরা নিশ্চয়ই ওনাকে চেনো, উনিও রেডি হচ্ছেন। আর আমরা রেডি হয়ে এবার শুটিং ফ্লোরে যাব। আর বন্ধুরা, তোমাদের তো বলাই হলো না, আমি আজকে বাসে করে আমার কলকাতার একটা স্টুডেন্টকে নিয়ে, তার ওর নাম হচ্ছে সাথী, ওকে নিয়ে আমি চলে এসেছিলাম এখানে শুটিং করার জন্য। আর দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর আজকের দিনটা না প্রচণ্ডই গরম ছিল, তোমরা নিশ্চয়ই জানো এবছর কেমন গরম পড়েছে। তারপর আমরা রেডি হয়ে আমি অফিসে একটু ফটো তুলে নিলাম শুধুমাত্র তোমাদের জন্য। এবার আমি শুটিং ফ্লোরে এসে গেছি। এসে আমাকে এবার শুটিং করার জন্য আমাকে রেডি করা হচ্ছে। এবার আমি শুটিং করব আর ভালো ভালো রান্নার রেসিপি তোমাদেরকে দেখাবো। আর কারা কারা আমার এপিসোডটা দেখেছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর কি কি রান্নাগুলো তোমরা শিখলে সেটাও জানিও আমাকে কমেন্টে। আজকে আমি বানিয়েছিলাম, দেখতেই পারছো, এটা হচ্ছে পমিগ্র্যানেট মোহিতো, দারুণ খেতে হয়েছিল। আর যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আম ট্যাংরা, খুব সুন্দর খেতে হয়েছিল। আমিও টেস্ট করে দেখেছি আর আমারও এখানে এসে খুব ভালো লাগলো। আর তোমাদের এপিসোডটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমরা যদি নতুন বন্ধু দেখে থাকো আমার এপিসোডটা, তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করে রেখো। আর ফেসবুক থেকে তোমরা যদি দেখে থাকো তাহলে ফেস পেজটা Diary of Monalisa পেজটা ফলো করে দিও। আর কেমন লাগছে জানাতে ভুলো না।
খাও। হুম, আম ট্যাংরা নামেই বোঝা যাচ্ছে টক টক হবে। চুকে নিয়েছো? চলো একসাথে চুমু। দারুণ খেতে হয়েছে। বেদানার রসটা মিষ্টি, তার সঙ্গে একটুখানি সোডা মিশেছে, লেবু মিশেছে, সব মিলিয়ে একটা মিক্সড ফ্লেভার হয়েছে, যেটা কিন্তু দারুণ খেতে এবং খুব রিফ্রেশিং। সরাও, খাবার সরাও।
শেষ খেলা যার নাম ওজন ওজন, মানে খেলবো গেস the weight. তুমি অলরেডি দুটো খেলা জিতেছো, গ্রিন বিউটি আর সাজাবো যতনে। আর ওজন ওজন যদি জিততে পারো তাহলে তুমি কি হবে বলো? রাঁধুনির রানী। হ্যাঁ, কিচেন কুইন অফ radhuni হওয়ার সুযোগ আছে। এক্সাইটেড? টেনশন হচ্ছে? ওই আমারও জুম্বা করার সময় যেরকম টেনশন হবে ওইরকম টেনশন হচ্ছে। খেলার নিয়ম খুব সহজ, তোমার হাতে এটা আমি দেবো, দশ সেকেন্ড সময় পাবে, তোমাকে আন্দাজ করে বলতে হবে এটা কতটা ওজন। দেড়শো দুশো গ্রাম এধার ওধার হতে পারে, ঠিক আছে? মোটামুটি কানের পাশ দিয়ে বেরিয়ে গেলেও কিন্তু আমরা প্রাইজ দিয়ে দেবো, মানে পুরস্কার তো পাবেই আর জিতে যাবে রাধুনি রানী হওয়ার খেতাব। এই পরীক্ষাটা আমরা এই জন্য নিই যে তুমি শুধুমাত্রই ভালো রাধুনি নাকি বাজার দোকানও করো, ওজন টোজনও বোঝো, সেইটা আর কি একটু দেখবো আমরা। বাজার দোকান করো বাড়িতে?
খুব একটা হয় না, কিন্তু করা হয় মাঝে মধ্যে।
বেশ, চলো তোমার সময় শুরু হচ্ছে এখন। ধরো দশ সেকেন্ড সময় আছে, ভালো করে দেখে ভেবে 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 কান্দি পাটি করে। এক কেজি ছশো, ব্যাস টাইম আপ। তুমি বলছো এক কেজি ছশো, তার মানে আমি বলেছি যে দেড়শো দুশো এরপর ওপর নিচ হতে পারে, মানে চোদ্দশো থেকে আঠেরোশোর মধ্যে ওজন হতে হবে। দেখা যাক। ক্যা বাত, সতেরোশো তিন। হ্যাঁ, তাহলে কি হয়ে গেলে তুমি? কিচেন কুইন, রাধুনি রানী। দারুণ, দুর্দান্ত।
এবার তোমাদেরকে আমি বাড়ি গিয়ে খুলে দেখাবো। শুটিং শেষ করতে অনেকটা রাত হয়ে গেল। এবার আমি ক্যাব বুক করে নিলাম। এবার বাড়ি ফেরার পথে এবার বাড়ি গিয়ে দেখাবো কি কি গিফট পেয়েছি। এখানে ছিল ফিনাইল, কাপের সেট আর কিছু ভাউচার ছিল আর মিষ্টির প্যাকেট। শুধু মিষ্টি নয়, এর মধ্যে হচ্ছে বাঞ্ছারামের মিষ্টি, দারুণ টেস্ট। আর তার সাথে শুধু মিষ্টি ছিল না, তার সাথে ছিল নিমকিও ছিল। দেখো তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো কি কি ছিল। এইটা একটা ছিল শনপাপড়ি প্যাকেট, আর এইটা ছিল ঋদ্ধি যেটা হাত দিয়ে যেটা নিমকি, আর একটা হচ্ছে ম্যাঙ্গো সন্দেশ, আর পাশেরটা এটা ম্যাঙ্গো সন্দেশ, আর এটা হচ্ছে কাজু নাট, কাজু নাট কুকিজ। এগুলো ছিল দারুণ টেস্টি খেতে। এইটার মধ্যে ছিল অনেক রকম ভ্যারাইটিস চিপস, এক বক্স দিয়েছিল, অনেক ধরনের চিপস ছিল, আর কিছু তোমার গিফট ভাউচার পেয়েছিলাম। এই বিউটি পার্লার আর ইলেকট্রনিক্স জিনিস বিভিন্ন ধরনের ছিল, আবার কিছু কুকিজ খাবার দাবারেরও ছিল। এই হলো আমার গিফট। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এখন বাই বাই।